শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তাড়াতাড়ি করবা।
হ্যাঁ, দাও।
উফ, ভেঙে গেছিল কোন লয় এখন।
এদিকে এদিকে। এদিকে কোন দিকে নিয়েছি, এদিকে তো।
হুম।
উফ, অনেক কষ্ট হয়েছে এদিক দিয়ে আওয়া।
তুই আর জায়গা হয় না?
আরে জায়গা তো ভাই অনেক জায়গায় নিয়ে এসে লিখেছেন।
আর জায়গা না হলে বাদ দাও তে।
কই আজকে তো আই পড়ছি, অনেক জায়গা পেতাম নাকি ডাইরেক্ট শুয়ে পড়ো।
তাই হচ্ছে।
কোনো কথা নেই, অনেক দেরি নাই কোনো, বুঝছো? অনেক দেরি নাই। শুয়ে পড়ো খালি, শুয়ে পড়ো। কি দেয়া লাগতো না কিছু, মানুষ নেই, মানুষ হইতো না একটু।
একটু জায়গা হইলো।
কে?
হুম।
কে জায়গা হইলো কে?
তো পড়ে যেতে শেষ করে।
আচ্ছা এই ভোট আমি এনে কে লেগে তো আমি এদিকে সাপোর্ট দিব, এটা সমস্যা নাই।
হুম।
বইতে ভালো অন্য করো, খুলে নাও তো সব কিছু। হ্যাঁ খুলে নাও। কি
খুলো লাগবো।
না খুললে কেমন হচ্ছে? হ্যাঁ উঠে
না উঠলো খুলবাম কিবা?
তো এটা করতে উঠতে আমি এমনি খুলে বইয়ে থেকে খুলে খুলো তুমি। নাই কেউ নেই, একটা মানুষ নেই। দেখো চালু করতে।
গরম লাগতেছে।
গরম তো অনেক, প্রচুর গরম। গায়ে তুমি বুঝো না?
বুঝি তো, চলো যাই গিয়ে, গরম লাগতো না।
হ্যাঁ না না এসে এত গরম লাগু লাগু গে গোসল করবো, এটা পরে এটা পরে।
কিন্তু করলে তার গরম লাগবো। হুম।
তুমি গরম গরম দেখি করি আমি। কি করো, শুরু করো।
খুলতেছে না তো, আটকে আছে।
আচ্ছা আজকে আমি খুলে দিই, সমস্যা নেই, করো। এদিকটা কাটে দেওয়া তো কেটে আছে নাকি? এদিকে কাটে দেওয়া। হ্যাঁ এদিকে দেও, এদিকে দেও।
কু
হ্যাঁ
আর তো দেখা যাবো না, টু উঠলে দেখা যাবো।
তো উঠে উঠে লাগতো না, এদিকে নাই মনে কোনো জায়গায় নাই। আবার একটু দিকে
এই জায়গায় না, আর কোনো জায়গায় নেই না।
আর না, এদিকে দেয়া না গেলে আর কোথাও দেওয়া যাইবো, বুঝো না এটা? মানুষ নাই বুঝছো, এমনিতে কেউ আয় না, বুঝে কি তুমি জায়গাটা কি মধ্যে আসছে তুমি বুঝো না? এই জায়গায় মানুষ আইবো কি কি মন জায়গার মধ্যে?
ওখানে ব্যাগ জায়গায় মানুষ তাই।
হ্যাঁ এরকম মানুষ থাকলে অন থাকতো না। কি করো, সে বড়, সে বড় কি
আমি যাই গিয়া।
কইছে বাবা?
আমি এই জায়গাটা কেমন জানি।
আরে কে কেমন আরে কি কো তুমি না যাই টাকা কে এত কষ্ট করে আইসে।
আর যাই গেছে, গরম লাগে। যাইতাম গা কি?
এত কষ্ট করে আইসে কি যাওয়ার লাগে এত করে কি কও?
যাওন তো লাগবোই, না গেলে হইব।
আরে যাওয়া লাগতো না, এই করো শুয়ে পড়তে। কি করো শুয়ে পড়ো, একটু একটু দিকে বউ, একটু দিকে বউ, একটু কাছে হও। হ্যাঁ যাও, শুয়ে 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 শুয়ে।
তাড়াতাড়ি করবা।
হ্যাঁ।